দু হাজার পঁচিশ সালে আমরা যদি কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে জুলাই মাস অর্থাৎ পনেরোই জুলাই থেকে পনেরোই জুন, জুলাই, আগস্ট, পনেরোই আগস্ট পর্যন্ত তর্ক এবং বিতর্ক করি, তাহলে আমরা বলবো এক কথায় আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ তো বায়ুচিহ্নিত রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকার মূল কথা হলো চিহ্নটা হলো জল ভরা একটা কলস। জল যদি ভরা যতক্ষণ থাকবে ততক্ষণ কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণকে চেনা যাবে। জল যদি তার কলস ভরা জল না থাকলে তাকে কিন্তু চেনা যাবে না, সে বিষয়ে আমি পরে বলছি। অর্থাৎ এর প্রতীকটা হলো জল ভরা একটা কলস এবং এর অধিপতি হলো আপনার বড় ঠাকুর এবং একে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে বড় ঠাকুর এবং আপনার শনি এখান থেকে শুরু হয়, এখান থেকেই আবার এটাই মূলত শনির অন্যতম ঘর। এর আগে আমাদের শনি কি অবস্থা আছে সেগুলো আমাকে জানতে হবে। তার আগে কুম্ভ রাশি সম্পর্কে জানতে হলে এরা অত্যন্ত স্বাধীনচেতা মনোভাবের এবং অত্যন্ত যুক্তিবাদী এবং বাস্তববাদী এবং প্রগতিশীল। আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণকে গণের সঙ্গে কথা বলতে হলে আপনাকে যুক্তি দিয়ে কথা বলতে হবে এবং এরা অত্যন্ত যুক্তিবাদে তারা বিশ্বাসী। অর্থাৎ আমরা জানতে পারলাম এরা অত্যন্ত স্বাধীনচেতা, যুক্তিবাদী এবং প্রগতিশীল এবং স্বাধীনচেতা মনোভাবের হন এবং এরা অত্যন্ত বন্ধুসুলভ হন এবং আপনার এরা উদ্ভাবনী আর উদ্ভাবনী হন এবং এরা অত্যন্ত বাস্তববাদী হন এবং এরা অত্যন্ত বিদ্রোহীও হন। এরা এদের আপনার এদের মনের মতো কোনো কাজকর্ম না হলে এরা অত্যন্ত ক্ষুব্ধ হয়ে উঠতে পারে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। এরা অত্যন্ত শান্ত, অত্যন্ত বুদ্ধিবা বুদ্ধিদীপ্ত, যুক্তিবাদী এবং সুকৌশলী হয়ে থাকে। এরা একটু ঘুমাতেও ভালোবাসে এবং এরা কখনো এদের এদের দোষটা হলো এরা হঠাৎ ক্রোধ হয়ে ওঠে, একগুঁয়েমি মনোভাব এবং এছাড়াও এরা প্রচলিত নিয়মকানুন মানে অর্থাৎ আবার গদ বাঁধা আইন কানুন মধ্যে এরা থাকতে চায় না। এরা এদের মতো প্রকৃতির মতো এরা স্বাধীনচেতা, নিজের ইচ্ছা অনুসারে এরা চলতে চায়। অতএব আপনার চিহ্নটা হলো জল ভরা কলস এবং এদের অধিপতি শনি, উপাদান বায়ু এবং এদের শুভ সংখ্যা তিন, সাত এবং নয় এদের হলো এবং গাঢ় নীল। এই হচ্ছে এদের প্রধানত আপনার কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি আমরা বিচার এবং বিশ্লেষণ করি তাহলে আমরা বলবো কুম্ভ রাশি, আপনার কুম্ভ রাশি দিক হচ্ছে কিন্তু আপনার পশ্চিম। এই কথাটা মনে রাখবেন, কুম্ভ রাশির দিক হচ্ছে পশ্চিম দিক। এই রাশিটি আপনার বর্ণ বর্ণ হলো আপনার যদি একে আমরা আদ্যক্ষর ধরি, আদ্যক্ষরে যদি ধরি আপনারা গ গ স দ, এই এটা এদের সাধারণত আদ্যক্ষর হবে এই রাশি। আর নক্ষত্র হলো ধনিষ্ঠা নক্ষত্র, এদের ধনিষ্ঠা নক্ষত্র হবে এবং তৃতীয় এবং চতুর্থ পর্যায়ে এদের শতভিষা নক্ষত্র এবং চারটি চার পাদ, অনেক সময় তারা তিন পাদ প্রধানত হয়, চার পাদ এরা পূর্বপাদ, পূর্বপাদ ভাদ প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় পর্ব এরা পাবে। অতএব কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি আমরা তর্ক এবং বিতর্ক করি তাহলে আমরা বলবো কুম্ভ রাশি আজ থেকে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের আজ তাদের সমস্ত বিবাদকে তারা এড়িয়ে চলার জন্য সবিনয় অনুরোধ করব এবং কোনো প্রকার আজ ভুলভাল কাজ বা তৃতীয় ব্যক্তির বুদ্ধি পরামর্শ নিয়ে কাজ করবেন না। বিশেষ করে আজ এগারোই আপনার এগারোই জুলাই এই জায়গাটা থেকে আজকে থেকে, এবং এরা পেশাগতভাবে এরা কাজকর্ম করতে আনন্দ পায় এবং পেশাগত কাজে এরা স্বাচ্ছন্দ্য বোধ করে। এদের মনের মতো কোনো কাজ যখন হয় এরা কিন্তু আপনার খুব স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আনন্দ সহকারে কাজ করে। এরা কঠোর পরিশ্রম করতে পিছপা হয় না এবং এরা করেন এবং যতক্ষণ পর্যন্ত এদের কাজকর্ম শেষ না হয় তারা কিন্তু সে কাজ থেকে তারা উঠেও না এবং তারা কোনো কারণও খোঁজে না এবং কারোর উপর দোষারোপও করে না। কার্যকলাপে এবং আপনার কঠোর পরিশ্রম করার আগে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং আপনার সবচেয়ে সতর্ক এবং লক্ষ্যর উপর মনোযোগ এবং আপনার কাজকর্ম লক্ষ্যের উপরে আপনার লক্ষ্যটা কি তার উপরে মনোযোগটা আপনার দিতে হবে। কর্কট রাশি আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ, বিশেষ করে দু হাজার পঁচিশ সালে এই জুলাই মাসে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ অনেক প্রতিযোগিতার মুখে সে পড়বে, চ্যালেঞ্জের মুখে পড়বে পড়বে এবং অগ্রগতির সুযোগও তারা কিন্তু পাবে। এবং বছরের শুরুতেই কুম্ভ রাশি কিন্তু আপনার শনি কুম্ভ রাশির প্রথম ঘরে অবস্থান অবস্থান করলেও এর ফলে আপনার ব্যক্তিগত আপনার আত্মশুদ্ধিতে যেমন লাভ করবে, তেমনি শৃঙ্খলাপরায়ণ, আত্মবিশ্বাস এবং দায়িত্ববোধ এবং পারিবারের পারিবারিক পরিবার পরিজনের সঙ্গে সহযোগিতাভাবে বা একত্রে মনোযোগ সহকারে চলা এবং মনোযোগ দিয়ে আপনি তাদের পরিবারের কাজকর্মগুলো এবং অন্যান্য সদস্যের সঙ্গে মনোযোগ দিয়ে তাদের সঙ্গে কথাবার্তা এগুলো আপনার কুম্ভ রাশির জাতক জাতিকাগণ পড়বে। তবে পারিবারিক কোনো বাধার মুখেও আপনাকে পড়তে হবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। এর কারণটা হলো, আমরা জানি উনত্রিশে মার্চ শনি মীন রাশি দ্বিতীয় ঘরে সে কিন্তু প্রবেশ করবে। উনত্রিশে মার্চ আপনার মীন রাশিতে প্রবেশ করবে। এর ফলে আপনাকে কি করতে হবে, সম্পদ, বাকশক্তি, পারিবারিক সম্পর্কের উপর প্রভাবটা কিন্তু পড়বে। কিসের উপর পড়বে? সম্পদের উপর পড়বে, বাকশক্তির উপর পড়বে, পারিবারিক সম্পর্কের উপর পড়বে। কথাবার্তা সংযম করতে হবে, হুমজিকালে কোনো কথাবার্তা বলবেন না, হঠাৎ করে রাগটাকে কন্ট্রোল করতে হবে এবং আপনার সম্পদ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে যৌথ ব্যবসা বাণিজ্য করার আগেও আপনাকে হিসাব নিকাশ করে আপনাকে করতে হবে। বিশেষ করে কাগজপত্র ঠিক আছে কিনা এগুলোর দিকে আপনাকে লক্ষ্য রেখেই আপনাকে এগোতে হবে। এছাড়াও মানসিক নিরাপত্তা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাকে মনোযোগ হতে হবে। আপনার মানসিকতা ঠিক রাখতে হবে, কারণ আপনার বিশেষ করে রাহু কিন্তু পুনরায় আপনার প্রথম ঘরে সে কিন্তু প্রবেশ করেছে। ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত প্রভাব রাহু কিন্তু আপনাকে করবে। এছাড়াও আপনার বিশেষ করে দেবগুরু বৃহস্পতি সে মিথুন রাশি পঞ্চম ঘরে সে কিন্তু অবস্থান করছে, অর্থাৎ প্রবেশ করবে। এই যে এই কিন্তু প্রবেশটা করেছে সে মে মাসে, অতএব সৃজনশীল আপনার সন্তানদের উন্নতি এবং শিক্ষাক্ষেত্রে অগ্রগতি সে কিন্তু আপনাকে এনে দেবে। তাছাড়াও আপনার এই বছরের শেষে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির মধ্যে মধ্য দিয়ে দ্রুত সে গমন করবে, তার মধ্যে মিথুন রাশিতে সে কিন্তু প্রবেশ করবে। এর ফলে আপনার স্বাস্থ্য, দৈনন্দিন রুটিন, জ্ঞান, আপনার বুদ্ধি এবং আপনার পড়শি বুদ্ধি এবং স্থিতিশীলতা বুদ্ধি, সূক্ষ্ম বুদ্ধি, এগুলোকে আপনাকে বৃদ্ধির দিকে যাবে এবং মনোযোগ সহকারে এগুলোকে আপনার কাজকর্মগুলোকে আপনি সম্পূর্ণ করতে আপনি পারবেন। এছাড়া আপনাকে লক্ষ্য রাখতে হবে যে দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির মানুষ, এই কুম্ভ রাশির জাতক ও জাতিকা পনেরোই জুলাইয়ের পর তারা প্রতিযোগিতামূলক কাজের মুখে যেমন পড়বে, অগ্রগতির দিকে ধাবিত হবে, চ্যালেঞ্জিং কাজে পড়বে এবং অনেক পরিকল্পনা তারা কিন্তু বাস্তবায়নের দিকেও তারা কিন্তু ধাবিত হবে এবং নানান ধরনের সুযোগ সুবিধা তাদের মধ্যে কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু প্রতিফলিত হবে বা পড়বে। যার কারণে দু হাজার পঁচিশ সালে পনেরোই জুলাইয়ের পর তার কিন্তু সাফল্যতা একের পর এক ধীর গতিতে তা কিন্তু বাড়তির দিকে ধাবিত হবে। কারণ কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ মানে জাতিকাগণ গণের আপনার কলস যদি ভরা থাকে তাহলে তাদের কিন্তু আপনার তাদের মানসিকতা, সরলতা, ধার্মিকতা, আত্মত্যাগ এবং স্বজনদের প্রতি করার মানসিকতা কি কি করতে পারে কুম্ভ রাশি, সেটা চিন্তা করা যায় না। অর্থাৎ কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ পরিবার পরিজনকে আপনার ভোগ বিলাসের মধ্যে সে রাখতে চায়। সে নিজে ভোগ বিলাস না করলেও পরিবার পরিজনের প্রতি যাতে সুখ শান্তির মধ্যে রাখার জন্য তারা আপ্রাণ প্রচেষ্টা করে, যার জন্য তারা প্রচুর ধন সম্পদ টাকা পয়সা তারা কলস ভরে তারা কিন্তু সেটা সঞ্চয় করে করার জন্য তারা আপ্রাণ প্রচেষ্টা করে। যখন তারা একটা সফলতার জায়গায় যায়, তারা পরিবার পরিজনকে নিয়ে একত্রে বসবাস করে এবং তারা আপনার তাদের সঙ্গে যারা খারাপ ব্যবহারও করেছে তাদের প্রতিও সে খারাপ আচরণও করে না। কারণ কুম্ভ রাশি আপনার জাতক ও জাতিকাগণের ধার্মিক চেতনা তারা যেমন বেশি হন, কারণ শনি তার ও শনি তাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে। বড় ঠাকুর আপনার যখন শান্ত থাকে তখন কিন্তু তার মতো ভালো দেবতা খুব কম আছে। তিনি আপনার মানুষকে দেওয়ার চেষ্টা করে, ভক্তকে দেওয়ার চেষ্টা করে। কুম্ভ রাশিও তাই। কুম্ভ রাশির জাতক জাতিকাগণ তারা আত্মীয় স্বজনের আপদে বিপদে যেমন ঝাঁপিয়ে পড়ে, অর্থাৎ কুম্ভ রাশির ভাগ্য উজ্জ্বল হওয়ার যে সম্ভাবনা আপনার তার সব কিছু ইঙ্গিত এবং everything materials good goods is okay. অতএব তার প্রেম সম্পর্কেও কুম্ভ রাশির জাতক জাতিকাগণ খুব ভালো প্রেমিকও বটে, তবে তার অনেক সময় দেখা যায় তার কুম্ভ রাশির জাতক জাতিকাগণ প্রভাব এবং দাম্ভিকতা প্রয়োগ করতে চায়, যার কারণে তার পারস্পরিক সম্পর্ক একটু মত মতপার্থক্যের দিকেও ধাবিত হতে পারে। এবং কুম্ভ রাশির জাতকের কেরিয়ার এবং অর্থনৈতিক মানে আর্থিক দিক আপনার কিন্তু একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে সে যাবে। কারণ যারা চাকরি বাকরির জন্য প্রচেষ্টা এবং যারা অনেক কষ্ট করেছেন, এবার কিন্তু তাদের নতুন চাকরি বাকরি পাওয়ার একটা সুফলতা তারা যেমন পাবে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তারা দিতে পারবে। শুধু তাই নয়, এটা কিন্তু আপনার এই পনেরোই জুলাইয়ের পর এই গতিটা কিন্তু আপনার মানে জুন জুলাই আগস্ট পনেরোই আগস্ট পর্যন্ত সে কিন্তু মুহুর্মুহু তার ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়া, চাকরি বাকরি পাওয়া, তার আটকে থাকা অর্থ তার হস্তগত হওয়া, কোনো জমি ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে, যানবাহন ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও তারা একটা সুন্দর অবস্থানের মধ্যে সে কিন্তু দাবে এবং তার অর্থ উপার্জনের মোক্ষম সময় এবং এই সময় সে দারুণ ফলাফল অর্জন করতে সক্ষম হবে। কে হবে? কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। কারণ এই বছর আপনাকে কথা বলার ধরন, অর্থাৎ এই মানে আপনার জুলাই পড়ার সঙ্গে সঙ্গে আপনার কথা বলার ধরন অনেক পরিবর্তন হয়েছে, চলার ধরন পরিবর্তন হয়েছে, কাজের ধরন পরিবর্তন হয়েছে, নতুন ব্যবসা দেওয়ার ধরনও পরিবর্তন হয়েছে। আপনি কিন্তু একটা এই জুলাই পনেরোই জুলাই পর আপনার ব্যক্তিত্ব একটা পরিবর্তনশীল কুম্ভ রাশি হিসাবে আপনাকে কিন্তু ধরা হবে। আপনার কথাবার্তা, আভিজাত্য, মানে চলাফেরা এবং বংশীয় মর্যাদা আপনাকে অক্ষুণ্ণ রাখার জন্য আপনি যে চেষ্টা এবং প্রচেষ্টা করে যাচ্ছেন তাতেও আপনি একজন মানে আপনার একজন সফল ব্যক্তি হিসাবে আপনাকে ধরা হবে। এবং কর্মক্ষেত্র আপনার সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ব্যবহার, আপনার অন্য এবং সৌহার্দ্যপূর্ণ আবেগপূর্ণ ব্যবহার আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার কান পর্যন্ত কিন্তু পৌঁছে যাবে এবং আপনার সহপাঠী যারা আছে, সহকর্মী যারা আছে, তারা আবেগে আপ্লুত হয়ে পড়বে। কারণ কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ আপনার কিন্তু এরা সহজে ক্ষুব্ধ হন না এবং এরা অত্যন্ত বিনয়ী স্বভাবের হন, নম্র স্বভাবের হন, বাস্তববাদী হন এবং তারা বয়োজ্যেষ্ঠকে সম্মান দিতে যায় এবং কথাবার্তার মধ্যে এদের একটা মাধুর্য থাকে। এরা এদের সহজে আপনার এদের কথাবার্তা, এদের সঙ্গে কথাবার্তা বললে মনে মনেই হবে এরা অনেক বিষয় পারদর্শিতা আপনার আছে এবং এরা যদি অশিক্ষিতও হয় এদের সঙ্গে কথা বললে বোঝার কোনো ক্ষমতা নেই। আপনাকে অবশ্যই মনে করতে হবে এ অত্যন্ত পাণ্ডিত ব্যক্তি বলেই আপনাকে ধরতে হবে। অতএব আপনার বর্তমান যে সময়টা শরীরপাতি কিন্তু আর শরীর আপনার যাবে না, বিশেষ করে এই মাসে নানান রকমের ভাইরাস জনিত কষ্টভোগ, পেটে সংক্রান্ত, পেট সংক্রান্ত কষ্টভোগ এটা আপনার কিন্তু হবে। বিবাহ সাথীর ক্ষেত্রে আপনার যে একটা সুন্দর সম্পর্ক, এটা আপনার সম্পর্ক এবং প্রেম দিয়ে বিয়ে এবং ভালো মনের মতো জায়গায় আপনার একটা বিবাহ সাথী হওয়ার একটা সুন্দর যোগও কিন্তু আপনার পড়ে গেছে, এটা আপনার হবে। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক, কারণে দূরে কোথাও ভ্রমণ করতে যাওয়া এবং স্বামী স্ত্রীর মিলন, এটা আপনার সুন্দর হবে। তাছাড়াও আপনার মনের মানুষ আপনার এই বর্তমান সময় একটা উজ্জ্বল ভূমিকা সে কিন্তু রাখবে। শুধু তাই নয়, আপনি দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে যে মতপার্থক্য ছিল, এই সময় দেখা যাবে কোনো না কোনো কারণে তার সঙ্গে আপনার একটা সুসম্পর্ক আপনি বজায় রাখতে সক্ষম হবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।